প্রথমে বন্দনা করি আল্লাহ রাসূল, তারপরে বন্দনা করি সকল সৃষ্টিকুল। আছেন যতে আসনে সকল শ্রোতাগণ, সালাম নিবেন এই বয়াতির সকলের চরণ। বন্দনা ছেড়ে এবার জারি সুরে গাই, পরিবেশ বাঁচাইতে গেছে বিকল্প যে নাই। কি ভাই, ঠিক বলছি না?
ঠিক ঠিক ঠিক।
যদি পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। যদি পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। কাঁঠালে কয় ওরে কাঁঠাল, আমার রস দেহি রসাল, আমার গুণ যে জানে সে পাশ করা ডাক্তার। হায় রে, আমার গুণ যে জানে সে পাশ করা ডাক্তার। লাগাইয়া কাঁঠালের চারা শক্ত করে দিলে হে বেড়া, পাঁচ বছরে দিতে পারে ফলন চমৎকার। ও গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। যদি পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। আমে কয় জামের তরে জ্যৈষ্ঠ মাস আসলে পরে জামাইকে দাওয়াত দেওয়া সবারই দরকার। হ্যাঁ রে, জামাইকে দাওয়াত দেওয়া সবারই দরকার। কেউ খায় হাতে চিপিয়া, কেউ খায় ভরা চুষিয়া, কাঁচা আমের আচার ভালো অতি চমৎকার। ওহো গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার।
যদি পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান।
গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। জামে কয় আমের তরে আমার ফল হয় যে কালো, আমার কাটিয়া করে ঘর বাড়ি তয়ার। লিচু কয় আমি লিচু, আমার গুণ আছে কিছু, সারা রাত বাঁদর তোরায় লালসে আমার। ও গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। যদি পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো? গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? শোনেন শোনেন সুধী জন, বাংলাদেশের জনগণ, এতক্ষণে গাইলাম মোরা বলদ গাছের গান। ও এতক্ষণে গাইলাম মোরা বলদ গাছের গান। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? যদি পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো? গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? যদি পরিবেশ বাঁচাইতে চান বেশি করে গাছ লাগান। গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার গো? গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার? ধন্যবাদ সবাইকে।